এই হচ্ছে khandadhar ওয়াটারফলসের গেট। khandadhar জলপ্রপাত থেকে জলটা ঠিক এইখানে নদী হয়ে বয়ে যাচ্ছে। এসে গেছি প্রায়, গলার আওয়াজ শোনা যাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে তারিখ হচ্ছে আট তারিখ, আটই অক্টোবর। এখানকার যে রীতি হচ্ছে যে চাট খেয়েই ঝর্ণার কাছে চলে যাওয়া। দুশো চুয়াল্লিশ মিটার উঁচু থেকে লাফ দিয়ে পড়ছে নিচে পাহাড়ের গা বেয়ে khandadhar জলপ্রপাত। টিফিন করার পরে আমরা যাব সেই জলপ্রপাতের কাছে।
ঠিক নটা পাঁচে আমরা ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম জলপ্রপাতের সঙ্গে khandadhar ঝর্ণার সঙ্গে পরিচয় করাতে। ব্রেকফাস্টে দিয়েছিল পুরি, সবজি, সবজি বলতে মটর আলু আর উপমা, সঙ্গে চা তো ছিলই। আর আমাদের সঙ্গে আনা মিষ্টি দিয়ে চমৎকার ব্রেকফাস্ট করে আমরা বেরোতে বেরোচ্ছি। শুনেছি অনেকটাই সিঁড়ি উঠতে হবে, সে তো উঠতেই হবে, পাহাড়ের কাছে পৌঁছতে গেলে কষ্ট করতে হবে না। এই হচ্ছে দরজা, এই দরজা পেরিয়ে কোন দিকে যাব দেখি।
তাই আছে, সোজা আছে।
না না, পা সোজা আছে।
আমরা আমরা কাছে দাঁড়িয়েছি বলে এরকম লাগছে।
এই যে এটা আগে পার্কিং এরিয়া ছিল আর ড্রাইভার রেস্ট হাউস ছিল, এখন ভেতরেই ব্যবস্থা করেছে ওরা। ফরেস্ট ডিপার্টমেন্টের কিছু আইন কানুন রয়েছে। সর্পিল ঢালু রাস্তা, দারুণ। এই যে নেচার ক্যাম্পের দরজা, এখানে ওড়িয়াতেও লেখা আছে। কালকে একটু সন্ধে সন্ধে এসেছিলাম।
আর সামনে সোজা চলে গেছে khandadhar জলপ্রপাতের কাছে যাওয়ার রাস্তা। এখানেও যথারীতি ওড়িয়ায় লেখা প্রবেশদ্বার, সে তুমি বোঝো আর নাই বোঝো।
এই হচ্ছে khandadhar ওয়াটারফলসের গেট। আমরা এখন দরজায় প্রবেশ করছি। টিকিট আছে?
आप लोग का तो बुकिंग है ना?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
बुकिंग है, इसमें इंक्लूडिंग है सर।
আচ্ছা আচ্ছা, তাহলে বুকিং যারা করে আসবেন, নেচার ক্যাম্পে বুকিং যারা করে আসবেন তাদের এটা ইনক্লুডিং আছে, আর নইলে টিকিট কিনতে কারকে?
Per head forty rupees.
আচ্ছা, পার হেড চল্লিশ টাকা করে এখানে টিকিট কাটতে হবে। চলুন আমরা ঢুকি।
হ্যাঁ,
দরজা দিয়ে ঢুকে এই অ্যাম্বিয়েন্স, বেশ তপবন তপবন ব্যাপার। রাস্তা জুড়ে আলো ছায়ার জাফরি কাটা।
এখানে দোকান রয়েছে, খুলবে। I love Khandadhar ওড়িয়ায় লেখা আছে।
একটু এগিয়েই ডান দিকে একটা বন্ধ দরজা, ভিতরে কিছু অ্যাক্টিভিটিসের নোটিশও দেখলাম।
এখানে একটা টাওয়ার আছে, টাওয়ারটা খুব একটা বেশি উঁচু নয়, সুতরাং দেখা কতদূর কি যাবে জানি না।
চটপট দরজা দিয়ে ঢুকে পড়লাম, আর সামনেই চমৎকার একটা সেতু। ভেতরে ঢুকতেই মনটা ভালো হয়ে গেল। জলপ্রপাতের জল মাটি ছুঁয়ে নদী হয়ে গেছে। এটাকে বলে khandadhar নালা। একটা হাইডেল প্রজেক্টের বোর্ডও রয়েছে দেখলাম।
ব্রিজটা পার হয়েই তারপরে ওইদিকে চিলড্রেন পার্ক, আর সামনে রাস্তা করা রয়েছে। এদিকে জঙ্গল, ওদিকে জঙ্গল, ওদিকে তো নদীটা রয়েছেই। নদী বলতে ঝর্ণা দিয়ে যে জলটা বয়ে যাচ্ছে সেটাই নিচে দিয়ে রয়েছে। আর সামনে রাস্তা, এখান থেকে সিঁড়ি করা আছে দেখতে পাচ্ছি। আমরা সেই জঙ্গলের রাস্তায় সেই ঝর্ণার কাছে গল্প করতে যাব। khandadhar জলপ্রপাত থেকে জলটা ঠিক এইখানে নদী হয়ে বয়ে যাচ্ছে, আর এই হচ্ছে সিঁড়ি, এইখান দিয়ে উঠে যেতে হবে।
আসুন এই চমৎকার সিঁড়িতে পা রাখি। দুপাশে জঙ্গলের ঘেরাটোপের মধ্যে পরিষ্কার সিঁড়ির ধাপগুলো এমনিতেই বেশ ডাকাডাকি করছে।
সুন্দর করে সিঁড়ি বানানো আছে, চওড়া চওড়া সিঁড়ি। আর একটু হাঁটুর প্রবলেম থাকলে অসুবিধা, তাছাড়া তো কোনো অসুবিধা দেখছি না আমি। মাঝে মাঝে রেস্টের জন্য জায়গাও রয়েছে দেখছি, দূরে দেখা যাচ্ছে। এইখানে পাঁচিলগুলো এমনভাবে করা আছে যে ইচ্ছে করলে এখানে একটু বসে বিশ্রাম নেওয়া যায়। তাড়াহুড়োর কি আছে, এখানে যারা আসে তারা তো সময় নিয়েই আসে। সুতরাং ধীরে সুস্থে প্রকৃতিকে দেখতে দেখতে, সবুজের ঘ্রাণ নিতে নিতে, নদীর এবং ঝর্ণার আওয়াজ শুনতে শুনতে এগিয়ে যাওয়া যাবে।
নটা কুড়ি থেকে পঁচিশ নাগাদ আমরা দরজা দিয়ে ঢুকেছি, তারপরে ছবি টবি তুলতে তুলতে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা কটায় পৌঁছবো সেটা জানিয়ে দেবো ওপরে গিয়ে।
হাঁটি হাঁটি পা পা করে উঠছি। শুনেছি সাতশো সিঁড়ি আমাদের পা দুটো পৌঁছে দেবে খণ্ডধরের পদতলে।
দারুণ দারুণ, চারিদিকে জঙ্গল, মাটির সিঁড়ি, যেন স্বর্গেও গেছি।
জানি না এখন কধাপ পেরোচ্ছি, জানার দরকারই বাকি।
ঝর্ণার আওয়াজ একেবারে সাংঘাতিক একটা পরিবেশ তৈরি করেছে।
যাই, এগিয়ে যাই।
চোখে পড়ল প্রকৃতির শিল্পকলায়। কিছুক্ষণ হাঁ করে দেখে আবার এগোলাম।
ও, কতটুকু এসেছি জানি না, কতটুকু যেতে হবে আরও তাও জানি না, কিন্তু যতটুকু এলাম, আহা, আলো ছায়ার কি অসাধারণ কীর্তি এই সবুজের ওপর, এই সিঁড়ির ওপর, এই পাহাড়ের ওপর। আম আদমি আসবে, তাই এখানে রাধাকৃষ্ণ রয়েছে, হনুমানজিও রয়েছে, এদিকে নারায়ণও রয়েছে। যাকে খুশি একটা পেন নাম ঠুকে সামনের রাস্তায় গিয়ে চলুন। অনেকটা চলে এসেছি, কিন্তু ঝর্ণা এখন আমাদের কাছাকাছি আসেনি। এই যে ওই যে নিচে নিচে ঝর্ণার জলটা বইছে, আওয়াজ পাচ্ছেন। আর এই যে পাহাড়, আর এই সিঁড়ি, পাহাড়ের মাথায় চলে এসেছি। এখন আর শুধু আলো ছায়া নয়, পুরোপুরি প্রায় আলোই। তবে রোদ্দুর এখন অ্যাঙ্গেলে আছে, মাথার উপর ওঠেনি, ওঠার সময়ও হয়নি, সুতরাং কোনো জ্বালা যন্ত্রণা নেই, বরং বেশ আরাম আছে।
মোটামুটি পনেরো মিনিট হাঁটার পরে ওই গাছপালার ফাঁক দিয়ে একটুখানি এখন দেখা যাচ্ছে ঝর্ণাকে। তার মানে আর বেশিক্ষণ যেতে হবে না, যেতে হলেই বা কি, এই যে অপূর্ব জায়গা দিয়ে যাওয়া।
এখন সিঁড়িটা দেখুন এমন পেঁচিয়ে উঠেছে যেন কোনো টাওয়ারে উঠছি। এখন একটু একটু মনে হচ্ছে কখন পৌঁছবো রে বাবা, এ তো অনন্ত সিঁড়ির মালা। না, কথা নয়, মালা জপি।
এসে গেছি প্রায়, এসে গেছি প্রায়, গলার আওয়াজ শোনা যাচ্ছে। কারণ এই যে এই যে আমাদের ঝর্ণা। এখান থেকে আর ওপর দিকে চলে যাব, আর কয়েকটা মাত্র স্টেপ। এই যে এই যে এই ওপরে গিয়ে আর হয়তো সামনে গিয়ে একটুখানি যেতে হবে। ওই যে একটা লেডিং মতো দেখা যাচ্ছে, এখান থেকে এই ক্যামেরায় দেখানো সম্ভব নয়, আমরা কাছে গিয়ে দেখব। এই সিঁড়িগুলো ওপরে উঠে চলে গেলেই আমরা পৌঁছে যাব একদম যতটা সম্ভব ঝর্ণার কাছাকাছি। একেবারে ঝর্ণার কাছে চলে এসেছি। ওই যে পেছনে আমার ঝর্ণা ওই ওপর দিয়ে নামছে।
আর একটু ওপরে এগিয়ে যাই, আরো কাছে পাবো।
ঝর্ণার এই সীমা পর্যন্তই কাছে আসা যায়। এসে গেছি আর মুগ্ধ হয়ে দেখছি এর রূপ। কোন সেই দুশো চুয়াল্লিশ মিটার উপর থেকে পোড়াপানি নালা থেকে ঝাঁপ দিয়ে পড়ছে নিবিড় জঙ্গলের মাঝখানে। নিচে নামার পর এই নদীকে khandadhar নালাও বলে। এবার কানে থাক ঝর্ণার গান, চোখ ভরে উঠুক তার নানা বিভঙ্গে।
অসাধারণ khandadhar আহ ঝর্ণার সামনে আমি দাঁড়িয়ে আছি, জলপ্রপাতের সামনে আমি দাঁড়িয়ে আছি। আহ এবার ফিরে যেতে হবে। অনেকক্ষণ আমরা ছবি টবি তুললাম, তারপরে আর কি খাওয়া দাওয়া। কালকে সকালে একবার চান্স নেবো আর একবার আসার, আর হয়তো হবে না, কারণ ব্রেকফাস্ট করেই কালকে আমাদের বেরিয়ে পড়তে হবে। তাহলে আজকে khandadhar বিদায়।
নিচে নেমে
কটা বাজে দাদা? এগারোটা চল্লিশ।
আমরা কটায় রওনা হয়েছিলাম? নটা পাঁচ,
নটা কুড়ি, নটা কুড়ি,
নটা কুড়ি, এগারোটা চল্লিশ না দশটা চল্লিশ?
এসে এগারোটা চল্লিশ।
এতক্ষণ?
হ্যাঁ,
ও তাহলে আমরা অনেকক্ষণ ওপরে ছিলাম। আচ্ছা আচ্ছা, কারণ নামা ওঠাতে ঘন্টাখানেকের বেশি তো লাগার কথা না, না একটু বেশিই লাগলো।
ঘন্টাখানিক নামাওটা ঘন্টা।
আচ্ছা আচ্ছা, ঘন্টাখানেক, তার মানে আমরা ঘন্টাখানেক ওপরে ছিলাম। আচ্ছা, অনেক অবশ্য ঠিকই, অত ছবি টবি তুললাম। তাহলে আমরা নেমে চলে এসেছি। এই যে সেই ব্রিজের কাছে চলে এলাম। সুন্দর সুন্দর বসার জায়গা রয়েছে, বাগান করা রয়েছে, এখানে এসে বসলেও শান্তি।
সুভেনির শপটা বন্ধ, কিন্তু এই পাশের দোকানটা খোলা, দেখি কি পাওয়া যায়।
এই যে এখানে সব খাবার পাওয়া যাবে। চা মিলেগা জি? কফি? কফি মিলে? ও, পাশে একটা দারুণ ক্যাফে আছে, দেখতেও দারুণ, অসাধারণ দেখতে। এই যে গেটটা দেখুন, এই যে গেট, এই যে গেট। এরপরে আমরা ক্যাফেতে যাচ্ছি। সঞ্চয়িতা আগে থেকে চলে গেছে, আমরা একটু সামনে দিয়ে যাই।
শুনলাম উইকেন্ডে এই ক্যাফে জমজমাট থাকে, আর এখন শুনশান।
এই হচ্ছে khandadhar ক্যাফে।
তবে অবস্থান আর ডেকোরেশন নিয়ে কোনো কথা হবে না।
এখানে একটা ফোয়ারা ফোয়ারা আছে, আর পাশে কুমির, কচ্ছপ, সব পাখি টাখি একদম জমজমাটি করে আছে। যাই ক্যাফে ঢুকি, দেখি কি অবস্থা। ও বাবা, এখানে বাঘ টাঘ অনেক কিছু আছে, এরা প্লেসিং হয়নি, হবে তো। চা হবে তো? হ্যাঁ ঠিক আছে। এই যে এটা হচ্ছে দোতলা, কাফের দোতলার থেকে একেবারে সিধা khandadhar। ওই যে আর এই চারিদিকে জঙ্গল দিয়ে ঘেরা, ওই যে পাহাড়। মেঘ ডাকছে, বৃষ্টি হবে। ওই যে দেখা যাচ্ছে এতে যাওয়ার রাস্তা। ও এখানে একটা বড়সড় হাতিও দাঁড়িয়ে আছে, সুতরাং কিছুর অভাব নেই এখানে। এখানে একটা আফ্রিকা থেকে জিরাফও চলে এসছে।
গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। আজ তৃতীয় দিন, অর্থাৎ দশ তারিখ, না সরি, আজ ন তারিখ আমাদের khandadhar জলপ্রপাতের কাছ থেকে, অর্থাৎ তীক্ষ্ণ তরবারির কাছ থেকে আমাদের বিদায় নেওয়ার দিন। এত তীব্র বেগে সেই ঝর্ণাটি পড়ছে যা এতক্ষণ আপনাদের দেখালাম, তার নাম তীক্ষ্ণ তরবারি হতেই পারে। আজকের মতো এপিসোড শেষ করি। যদি ভালো লেগে থাকে, ভালো তো লাগবেই, তাহলে লাইক দিয়ে দেবেন আর বন্ধুবান্ধবদের শেয়ার করে দেবেন, কারণ এত সুন্দর জায়গার কথা সকলকেই তো জানতে হবে, তাই না? আর সাবস্ক্রাইব করে না থাকলে ওটা করে নেবেন। তাহলে ভালো থাকবেন, ধন্যবাদ।
Good bye Khandadhar nature camp. আমরা khandadhar ঝর্ণা এবং নেচার ক্যাম্প পার হয়ে বাড়ির দিকে ফিরছি।